Borbaad এইরকম এইচডি কোয়ালিটিতে পাইরেসি হয়ে গেল, বরবাদের প্রযোজকেরা হাত গুটিয়ে বসে আছেন। বরবাদের কি প্রমোশন করেছে বরবাদের প্রোডাকশন হাউস? এইরকম বেশ কিছু প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। আজকে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখবো যে এই ভিডিওটা গোটাটা দেখো। আমি এমন কিছু কথা এই ভিডিওতে তোমাদেরকে বলতে এসেছি যে কথাগুলো জানা তোমাদেরও দরকার, কেননা দিনের শেষে গিয়ে মেগাস্টার শাকিব খানের সিনেমা যখন আসে, সেই সিনেমার মোট বক্স অফিসের sixty five percent box office থাকে শুধুমাত্র সাকিবিয়ানদের, তাদের দেওয়া। তাই এই বিষয়গুলো নিয়ে সাকিবিয়ানদেরও জানতে হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। গত দু তিন দিন ধরে এই দুটো বিষয় প্রচণ্ড রকমের পোস্ট হচ্ছে। এক তো হচ্ছে এই বরবাদের এই যে এইচডি কোয়ালিটি বেরিয়ে গেল, ব্লু রে ভার্সন বেরিয়ে গেল, কেন কোনো রকমের কোনো প্রতিক্রিয়া আমরা প্রযোজনা সংস্থার তরফ থেকে পাচ্ছি না? কেউ কেউ তো আবার এরকমও বলছেন, তাহলে কি প্রযোজনা সংস্থাই ইচ্ছে করে ছবিটাকে এইচডি কোয়ালিটিতে পাইরেট করিয়ে দিল? আবার এরকমও একটা প্রশ্ন, কোথায় বরবাদের প্রমোশন, কি প্রমোশন হয়েছে, সবটা নিয়েই কথা হবে। আগে কোনটা নিয়ে কথা বলবো বলো? আগে প্রমোশনটা নিয়েই কথা বলি, তারপরে আমরা পাইরেসিটা নিয়ে কথা বলছি। বন্ধুরা, বরবাদের প্রমোশন কি হয়েছে, প্রযোজক ক পয়সা খরচ করেছেন প্রমোশনের জন্য, এবং রিসেন্টলি তোমরা সাকিবিয়ান ভাইরা বোনেরাই বেশ কিছুজন আমাকে কোয়েশ্চেন করেছো, দিদি তুমি এইটা নিয়ে প্রযোজকের সঙ্গে কথা বলার চেষ্টা করো, কারণ এটা তো প্রশ্ন উঠছে যে পার্টিকুলার বাংলাদেশের একটি সিনেমা হলে একটি কাট আউট দেখতে পাওয়া গিয়েছিল, একজন সাকিবিয়ান তিনি ইউএসএ থেকে কাট আউটটা বাংলাদেশের সেই সিঙ্গেল স্ক্রিনে ব্যবস্থা করে দিয়েছিলেন। বাদবাকি যে কাট আউটগুলো বাংলাদেশের সিনেমা হলগুলোতে আছে সেগুলো কে বা কারা ব্যবস্থা করে দিল? এই প্রশ্নটা আমার নিজের মধ্যেও ছিল। আমার ব্যক্তিগতভাবে জানার খুব ইচ্ছে ছিল যে মধুমিতা সিনেমা হলের কাট আউটটা বাদে বাংলাদেশে আর যে সকল সিঙ্গেল স্ক্রিন বা মাল্টিপ্লেক্সে কাট আউটগুলো দেখতে পাওয়া গেল, বা এই যে আমরা জানতে পারলাম বা আমরা দেখতে পাচ্ছি প্রতি সপ্তাহে মোটামুটি নতুন নতুন পোস্টার রেডি হয়ে আসছে, ডিফারেন্ট ডিফারেন্ট পোস্টার, এগুলো কারা করছে? প্রযোজনা সংস্থা কি সত্যি হাত গুটিয়ে বসে আছে? জানার পরে এটাই জানতে পারলাম, মধুমিতা সিনেমা হলে যে কাট আউটটি তোমরা দেখতে পাচ্ছ, সেই কাট আউটটি ইউএসএ থেকে একজন সাকিবিয়ান তিনিই করেছেন।
কিন্তু এখানে একটা বড় রকমের কিন্তু আছে, তিনি তো সেটা নিজে থেকে করতে চেয়েছিলেন মেগাস্টার শাকিব খানকে ভালোবেসে। প্রযোজনা সংস্থার টিমের সঙ্গে তো তার কথা হয়েছিল যে আমি এরকম একটি কাট আউটের ব্যবস্থা করতে চাই, আমি করতে কি পারি? তখন প্রযোজনা সংস্থা বলেছিল ঠিক আছে, নিশ্চয়ই করতে পারো। শুধুমাত্র তাকে, তার এই ইচ্ছেটাকে, তার এই ভালোবাসার প্রতি সম্মান প্রদর্শন করে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু মধুমিতাতে আর কোনো কাট আউট নিজেদের তরফ থেকে, মানে রিয়েল এনার্জি প্রোডাকশনের তরফ থেকে কোনো কাট আউট দেয়নি। তার মানে এটা নয় যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস বাংলাদেশে কোনো সিনেমা হলেই কাট আউট দেয়নি। ব্লকবাস্টার সিনেমাজে বরবাদের যে প্রমোশনটা, যে কাট আউটটা তোমরা দেখতে পাচ্ছ, যে সাইজটা তোমরা দেখতে পেয়েছো, যদিও আমাকে একটু শিওর করো ওটা কাট আউট নাকি ওটা বড় কোনো একটা পোস্টার। আমি যতটুকু জানতে পারলাম ব্লকবাস্টার সিনেমাতে খুব বড় একটা উচ্চতার নয় কাট আউট নয় একটা পোস্টার ফেলা হয়েছে আছে বরবাদের। সেটা কে দিয়েছে? রিয়েল এনার্জি প্রোডাকশন দেয়নি। শ্যামলী সিনেমাতে যে কাট আউটটি দেখা যাচ্ছে সেটি কে দিয়েছে? রিয়েল এনার্জি প্রোডাকশন দেয়নি। এছাড়াও আরও বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনগুলোতে যেখানে যেখানে কাট আউট দেখা যাচ্ছে মধুমিতা বাদে, সেই জায়গাগুলোতে কারা কাট আউট দিল? রিয়েল এনার্জি প্রোডাকশন দেয়নি। এই প্রশ্নটা কিন্তু আমি তোমাদের কাছেই রাখলাম সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরাও নিজেরা খোঁজ নিয়ে একটু দেখার চেষ্টা করো। স্টার সিনেপ্লেক্সে যে কাট আউটগুলো আছে সেগুলো কারা দিল? স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ নাকি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস? একটা সিনেমার ফার্স্ট লুক উন্মোচিত হতে পারে এত বড় একটা অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে, এটাই তো বরবাদ টিম আমাদেরকে তাক লাগিয়ে দিয়েছিল। আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, তোমরা মন থেকে ভেবে বলবে হ্যাঁ কথাটা, আজকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস ছাড়া বাংলাদেশে সত্যি আর কোনো প্রযোজনা সংস্থা কি এগিয়ে এসেছিল যারা ষোলো কোটি টাকা বিনিয়োগ করে একটা বাংলা সিনেমা তৈরি করবে মেগাস্টার শাকিব খানকে নিয়ে? আমরা কি কোনো প্রযোজনা সংস্থা পেয়েছিলাম? যদি পেতামই তাহলে আমরা আগে কেন পেলাম না? বরবাদের আগে বরবাদের আগে কেন বাংলাদেশ থেকে তৈরি হলো না একটা পনেরো ষোলো কোটি টাকার ছবি? কেন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসই প্রথম প্রোডাকশন হাউস হলো যারা এই লেভেলের একটা বড় এক্সিকিউশনের মাধ্যমে বাংলা সিনেমাকে রিপ্রেজেন্ট করতে পারলো? আজকে প্রযোজনা সংস্থার ওপরে আঙুল তুলে দেওয়াটা খুব ইজি হচ্ছে। আর একটা কথা তোমরা সাকিবিয়ান ভাইরা বোনেরা বুকে হাত রেখে বলো তো, মেগাস্টার শাকিব খানের সত্যি প্রমোশনের প্রয়োজন পড়ে?
মেগাস্টার শাকিব খান নামটা এটা যথেষ্ট নয়? একটা ভালো মানের সিনেমা তৈরি হতে হবে তার জন্য। ডেফিনেটলি আমি একটা যা তা মানের সিনেমা তৈরি করে দিলাম আর মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করেছি মানেই আমার কোনো প্রমোশন করতে হবে না, আমি কিন্তু সেটা বলছি না। আমি একটা ভালো মানের ছবি, আমি জানি আমি আমার ছবি নিয়ে কনফিডেন্ট যে আমার ছবিটা প্রচণ্ড ভালো হয়েছে, দর্শক এটা নেবে, তার সেই ছবিতে নায়ক হিসেবে আছেন মেগাস্টার শাকিব খান। সত্যি এই ছবিটার আলাদা করে কোনো প্রমোশন দরকার পড়ে? যেখানে এত বড় সাকিবিয়ান বাহিনী আছে, তারা নিঃস্বার্থভাবে নিজেরাই প্রমোট করে। আজকে বরবাদ বলে নয়, দরদ সিনেমাটা তো ওয়ার্ক করেনি। দরদের সময় তোমাদের মনে আছে কিভাবে সাকিবিয়ান ভাইরা বোনেরা রাস্তায় ঘুরে ঘুরে সবাইকে লিফলেট বিলি করে করে বেড়াচ্ছিল? আমার কিন্তু মনে আছে। তাহলে এটা কি সাকিবিয়ান ভাইরা বোনেরা শুধুমাত্র বরবাদের সময় করলো? নয় তো, দরদের সময় করেছে। এর আগেও যত সিনেমা এসছে প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে সাকিবিয়ানরা তাদের নিজস্ব একটা গ্রাউন্ড লেভেল প্রমোশন করে থাকে। তাহলে আজকে কেন রিয়েল এনার্জি প্রোডাকশনের ওপরে এই প্রশ্নটা উঠছে যে সাকিবিয়ানরাই সব প্রমোশন করে দিল? আজকে সেন্সর সেন্সর সার্টিফিকেশন বোর্ডে যখন ছবিটা আটকে গিয়েছিল, সবচেয়ে আবেগ প্রবণিত হয়েছিল কারা? সাকিবিয়ানরা। কেন? মেগাস্টার শাকিব খানকে ভালোবেসে। আজকে বরবাদের নায়ক যদি মেগাস্টার শাকিব খান না হয়ে অন্য কেউ হতেন, এবিসিডি কেউ হতেন, সাকিবিয়ানদের কোনো দায়ই পড়েছিল না সেন্সর সার্টিফিকেশন অফিসের সামনে গিয়ে ধর্ণা দেওয়া বা আন্দোলন করা, কোনো দরকার ছিল না। আরে এটা তো সাকিবিয়ানরা ভালোবেসেই করে, এটার মধ্যে তারা কোনো প্রফিট খোঁজে না যে আমি এটার করার ফলে আমি কি নাম পেলাম, এটা করার ফলে আমি কি ভাইরাল হতে পারবো, এটা করার ফলে আমি কি বিরাট বড় একটা কিছু হয়ে যাব। এইগুলো ভেবে সাকিবিয়ানরা করে না, সাকিবিয়ানরা আবেগের জায়গা থেকে এগুলো করে। তাই বরবাদ বলে নয়, সাকিবিয়ান বাহিনীর যে চূড়ান্ত লেভেলের সাপোর্টটা, এটা আমরা সমস্ত সিনেমার ক্ষেত্রেই দেখতে পাই, মেগাস্টার শাকিব খান অভিনীত সমস্ত সিনেমার ক্ষেত্রেই দেখতে পাই। Real energy production house promotion করেনি এই কথাটা তো ভুল। অ্যাটলিস্ট দরদের সময় আমরা যা যা শুনেছিলাম সেগুলো শোনার পরে বাস্তবে যা যা ঘটতে দেখেছি তার থেকে অনেক ভালো প্রমোশন করেছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস। সব থেকে বড় কথা, তারা এত কোটি টাকা বিনিয়োগ করে একজন আরিয়ান মির্জাকে প্রেজেন্ট করেছে আমাদের সামনে। মেগাস্টার শাকিব খান যে চরিত্রটাকে নিজের তরফ থেকে থাউজেন্ড পার্সেন্ট দিয়ে পারফর্ম করে একটা আলাদা উচ্চতায় নিয়ে গেছেন। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস দিয়েছে একজন নতুন ডিরেক্টরকে, যিনি এতদিন নাটক ডিরেকশন দিতেন, যার প্রতি ভরসা রাখতে পেরেছিল না অনেকেই। Real energy production house Mehedi Hasan হৃদয়ের প্রতি ট্রাস্ট রেখে, তার প্রতি এই বিশ্বাসটা রেখে পনেরো ষোলো কোটি টাকা বিনিয়োগ করে দিয়েছিল।
আজকে যখন বরবাদের মতন এত বড় মানের, এত হাই গ্র্যান্ডারের একটা ছবি নিয়ে দেশ বিদেশের সবাই আলোচনা করছে, গর্বে বুক ফুলে ফেপে উঠছে, একটা বাংলাদেশি চলচ্চিত্র বরবাদ, যার এরকম এক্সিকিউশন লেভেল ভাবাই যায় না, একদম মানে আশার বাইরে কিছু একটা করে ফেলেছে, তখন কি প্রাউড ফিল হচ্ছে না রিয়েল এনার্জি প্রোডাকশনের জন্য যে তারা কিন্তু ছবিটাতে তাদের পয়সাটা বিনিয়োগ করেছে? তারা কি সত্যিই জানতো যে আমি এই পনেরো কোটি টাকা এই যে এই যে আমি লাগিয়ে দিলাম, তারা কি সত্যিই জানতো আমার কাছে পনেরো কোটি টাকা রিটার্ন আসবে কিনা? কেউ বলতে পারে? সিনেমা দর্শকের কেমন লাগবে, ভালো লাগবে না খারাপ লাগবে, সেটা একমাত্র বলতে পারে দর্শকেরা। একটা সিনেমার কিরকম ব্যবসা হবে কেবলমাত্র দর্শকেরা বলতে পারে। প্রোডাকশন হাউস কিন্তু একটা আইডিয়া করতে পারে, বাট শিওর শট থাকে না যে আমার ছবিটা এরকম চলবেই। এইবারে আসি পাইরেসির কথায়, মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনাদের মনে হলো কিভাবে এটা, যেখানে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের প্রথম ছবি বরবাদ তাদের নিউ বর্ন বেবির মতন, আপনাদের মনে হলো কি করে এটা যে এইরকম এইচডি কোয়ালিটিতে ছবিটা পাইরেট হয়ে যাওয়ার পরে প্রযোজনা সংস্থা হাত গুটিয়ে বসে থাকবে? কখনো কখনো না একটা বড় কিছু করার আগে চুপ করে বসে থাকতে হয়। দেখবেন যখন প্রচণ্ড রকমের একটা ঝড়ঝঞ্ঝা আসে, তার আগে আকাশটা থমকে যায়, বুঝতে দেয় যে কিছু একটা আসছে, পরিবেশটা থমথমে হয়ে যায়। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস হাত গুটিয়ে বসে নেই। আমাদের সঙ্গে Sarod Music Ventures টিমের সঙ্গে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কথা হয়েছে। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এমন কিছু পদক্ষেপ তারা তাদের তরফ থেকে নিয়েছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আমি কিছু একটা ডিসিশন বা আমি কিছু একটা পদক্ষেপ নেব, সাথে সাথে আমাকে গণমাধ্যমে এসে হড়হড় হড়হড় করে সব বলে দিতে হবে, এর মাথার দিব্যি কেউ দেয়নি। কখনো কখনো কিছু প্ল্যানিং থাকে যেটা চুপ করে করতে হয়, আর সেই প্ল্যানটাই আমরা জানা সত্ত্বেও আজ তোমাদেরকে ভিডিও বানিয়ে বলছি না যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কি প্ল্যান করেছে। আর যারা এই কথাটা বলছেন না যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস ইচ্ছা করে ছবিটাকে পাইরেট করে দিয়েছে, আপনাদের এই কথাটার থেকে হাস্যকর কথা আর কিছু হতে পারে না। যে ছবিটা বাংলাদেশ থেকে টিল ডেটে এরকম বিজনেস করছিল, পাইরেট হয়ে যাওয়ার আগে পর্যন্ত আপনারা নিজেরা জানেন না ওয়ার্কিং ডেতে ছবিটার বিজনেস কেমন হচ্ছিল। হলিডের কথা তো ছেড়েই দিন, আপনারা জানেন না U S A, Italy, Australia, New Zealand কেমন কাঁপিয়ে বেড়াচ্ছে বরবাদ। প্রযোজনা সংস্থা নিজেরা ছবিটাকে এইচডি কোয়ালিটিতে লিক করিয়ে দেবে। কে দেয় আপনাদের মাথায় এসব বুদ্ধি? একটা নর্মাল থিঙ্কিং লেভেল আপনাদের কি বলে এটা কোনোদিনও সম্ভব?
আমি সত্যিই জানি না এ ধরনের প্রশ্ন যারা তুলছেন তাদের আসলেই মাথায় কিছু আছে কিনা, বাট এই ধরনের কিছু ব্যাপার Real Energy Production হাউসের সঙ্গে ঘটেনি। তারা যথেষ্ট নিজেরাও ভীষণভাবে মনমরা হয়ে আছে এটা ভেবে যে তাদের এইরকম একটা স্বপ্নের ছবিকে, যে ছবিটা এখনও হুড়মুড়িয়ে বিজনেস করতে পারতো, বিজনেসটাকে মানে এফেক্ট, বিজনেসটাতে যাতে এফেক্ট পড়ে যায় তার জন্য ছবিটাকে এইভাবে এইচডি কোয়ালিটিতে বের করে দিল কারা? কি ভাবছেন আপনারা? তাদেরকে ধরবার চেষ্টা চলছে না, নাকি তারা ধরা পড়বে না? দেখুন না real real energy production house কি করে। এটুকু তো বিশ্বাস রাখুন যে প্রযোজনা সংস্থাটা প্রথমবারের জন্য বাংলাদেশি চলচ্চিত্রতে বিনিয়োগ করতে এসে ষোলো কোটি টাকা বিনিয়োগ করে দিতে পারে, তাদের এই স্বপ্নের প্রজেক্টটা কেউ এই প্রজেক্টটাকে ক্ষতি করে দিচ্ছে, তাদেরকে তাহলে কি করতে পারে real energy production house? Just একটু অপেক্ষা করুন, জাস্ট একটু অপেক্ষা করুন। তবে হ্যাঁ, একটা বিষয় খুব আনন্দের সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, যেটা আমি জানতে পারলাম, প্রযোজনা সংস্থা অলরেডি তাদের বাজেট রিকভার করে গেছে। ঠিক আছে, বাজেট অলরেডি তারা রিকভার করে গেছে, যে টাকাটা দিয়ে তারা ছবিটা বানিয়েছিল সেই টাকাটা তাদের রিটার্ন এসে গেছে অলরেডি। এইবারে যে বিজনেসটা হচ্ছে তাদের, সেটা তাদের প্রফিট। এর থেকে বেশি কিছু বলবো না। তবে একটাই কথা বলবো, আজ বরবাদ যে জিনিসটা ফেস করলো, কাল অন্য কোনো সিনেমাও কিন্তু এই জিনিসটা ফেস করতে পারে। তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, যারা এই ঘরশত্রু বিভীষণের কাজটা করছেন, আপনারা একটু নিজেরা নিজেদেরকে ঠিক করুন, প্লিজ, নিজেরা নিজেদেরকে ঠিক করুন। যে কোয়ালিটিটা বেরিয়েছে না, সেটা কোনো হল প্রিন্ট নয় কিন্তু। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এটা নিয়ে কি বক্তব্য তোমাদের ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর দুম করে প্রযোজনা সংস্থার প্রতি আঙুল তুলে দেওয়াটা খুব ইজি হয়, বাট এটা it's not right, it's not right. আজ Real Energy Production হাউস বলে আমি বলছি না, আজকে যদি এখানে এসভিএফ বা আলফাই হতো, এখানে যদি অন্যান্য কোনো প্রোডাকশন হাউসও হতো, আমি সেম কথাটাই বলতাম। প্রযোজক ছাড়া কিন্তু একটা ছবি নির্মাণ হয় না, সেই মানুষটা কিন্তু টাকাটা লগ্নি করেন। আর এসভিএফ এর মতন প্রোডাকশন হাউসের ওপরে যদি এই অ্যালিগেশন তোলা হতো, এসভিএফ জানতো কি করতে হয় তার বিরুদ্ধে। কিন্তু Real Energy Production না, আমি আমি আজকেও দিদিকে বলছিলাম যে দিদি তুমি না অ্যাকচুয়ালিতে খুব ভালো মনের মানুষ, তুমি ব্যাপারগুলোকে তোমার প্রতি যে অ্যাটাকটা আসছে তুমি ওটাকে নিজে জুঝতে পারছো না, তোমাকে তো একটা ঢিল খেলে পাটকেলটা দিতে হবে উল্টো দিক থেকে, নাহলে তো তুমি লোকের কাছে খারাপ হয়ে যাচ্ছ। আমি আজকে সত্যি এটা দিদিকে বলেছি, দিদি আমাকে তার উত্তরে একটাই কথা বললো যে আমি আমি তো ইন্ডাস্ট্রিতে কাউকে শত্রু ভাবি না, আমি তো চেয়েইছিলাম যে আমার সিনেমাটা আমরা সবাইকে মিলিয়ে করব, আমার সিনেমাটা এত ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে বারবার, আমি তো কাউকে ওপেনলি কখনো দোষারোপ করিনি, আমি তো সব জেনে শুনেও চুপ করে বসেছিলাম, কারণ আমি সবার মতন হতে পারবো না। এটা দিদির রিপ্লাই ছিল। বাট সেই প্রযোজক যখন দেখছেন তার ছবিটা ব্লু রে ভার্সনে পাইরেট হয়ে গেছে, সে কিন্তু চুপ করে বসে থাকবে না। আপনারা ভাববেন না যে আজিম হারুন ভাইয়া চুপ করে বসে আছেন, এটা কিন্তু তাদের লগ্নকৃত অর্থের ছবি, তারা কিন্তু এর শেষ দেখে ছাড়বে। শুধু অপেক্ষা করুন কি হয়, শুধু দেখতে থাকুন। আর এটার যে রেজাল্টটা আসবে, এই রেজাল্টটা হতে চলেছে প্রথমত ভয়ঙ্কর, দ্বিতীয়ত এই রেজাল্টটা দেখার পরে যাদের মনে যদি কোনো বাসনাও থেকে থাকতো যে আমি এর পরবর্তী মেগাস্টারের ছবিটাকেও এইভাবে একইভাবে একই হালত করার জন্যে রেডি হয়ে আছি, তারা জন্মের মতন শিক্ষা পেয়ে যাবে। জীবনে আর ওই জিনিস ভাববেই না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।